নমস্কার বন্ধুরা, আমি পম্পা, আবারও চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন, আর আমরাও কিন্তু সবাই খুব ভালো আছি। তো আগের দিন বিরিয়ানি খাওয়ার পর চলে গিয়েছিলাম স্টার মলে। বাবিন একটুখানি গেম খেলবে বলছিল, তাই ওকে গেম খেলার জন্যই মেইনলি আমরা গিয়েছিলাম স্টার মলে। তো এই যে আমরা চলে এসেছি এখন স্টার মলের পার্কিংয়ে। এখানে গাড়িটা রেখে দিয়ে তারপরে আমরা মলের ভেতরে ঢুকে পড়লাম। আর দেখুন বাইরে তখনও কিন্তু মুষলধারে বৃষ্টি হয়ে যাচ্ছে। তো আমরা ভেতরে চলে এসেছি। এবার আমরা চলে যাব ওপরে, যেখানে গেমসের পার্লারটা রয়েছে সেখানে। বাবিন দেখুন লাফাতে লাফাতে মজা করতে করতে যাচ্ছে, ও ভীষণ খুশি। ওকে এর আগে কখনো গেম খেলার জন্য নিয়ে আসা হয়নি, তাই ও ভীষণ এক্সাইটেড রয়েছে গেম খেলার জন্য। তো তারপরে এই যে বাবিনকে নিয়ে চলে এসেছি গেম জোনটায়। এখানে এসে আমরা টিকিটটা করে নিলাম। এখানে সব কটা গেমই বাবিন মোটামুটি খেলেছে, তো এখান থেকে একটা কাট করে নেওয়া হলে বাবিন এই যে একে একে সমস্ত গেমগুলো খেলা স্টার্ট করে দিয়েছে। বাবিনের মুখ দেখলেই আপনারা বুঝতে পারছেন ও ঠিক কতটা খুশি। প্রথমে এই যে বাইকটা খেলার জন্য বাইকে চেপে বসলো। দাদাগুলো সব সেটিং করে ওকে একবার দেখিয়ে দিল। ও যেহেতু এর আগে কখনো এই গেমগুলো খেলেনি, তাই এই ফার্স্ট টাইম খেলছে বলে ওকে দেখিয়ে দিল। ও না দেখলাম বেশ সুন্দরভাবেই গেমটা খেলছিল আর ভীষণ মজা পাচ্ছিল। ওকে মজা পেতে দেখে না আমারও খুব ভালো লাগছিল। তো তারপরে বাইক গেমটা খেলা হয়ে গেলে তা এই চার চাকা গেমটা খেলতে বসে পড়লো। এই দেখুন ও কিন্তু ঠিকভাবে পাও পাচ্ছিল না ব্রেকটাতে, তাও ওর মতো করে বেশ সুন্দরভাবেই গেমটাও খেললো। আমি দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর এই ভালো লাগার মুহূর্তটা দেখছিলাম আর আমার ফোনে যতটা পেরেছি ক্যাপচার করার চেষ্টা করেছি। তো তারপরে আবার চলে আসলো আর একটা গেম খেলার জন্য। একের পর একটা গেম খেলতে বেশ ব্যস্ত ছিল আর খুব মজা করে গেমগুলো খেলছিল। এখানে না প্রচুর রকমের গেম রয়েছে বাচ্চাদের জন্য, বাচ্চা বড় সবাই এই গেমগুলো খেলতে পারবে। তো এই দেখুন ও কিন্তু ভীষণ মজা করে একের পর এক গেম খেলছে আর আমি পাশে বসে বসে দেখছিলাম ও কীভাবে গেমগুলো খেলছে। তারপরে এই যে এই গান রেস গেমটা খেলার জন্য ও চলে আসলো, এটাতেও দেখছিলাম বেশ ভালোভাবে খেলছিল। তো তারপরে দেখুন ও একটার পর একটা সবগুলো বেশ মজা করেই খেলছিল। তারপরে এই দেখুন এই বোর্ডটা আমিও কিন্তু বাবিনের সঙ্গে খেলেছি। এটা তো একা খেলা যাবে না, তাই আমি আর ও মিলে এটাতে মজা করে খেলেছি। ও ভীষণ খুশি হচ্ছিল মার সাথে গেমটা খেলতে পেরে। তারপরে বাবিনের বাবাও শুরু করলো বাবিনের সাথে গেম খেলার জন্য। তো এই দেখুন বাবা আর ছেলে মিলে বেশ মজা করে এই গেমটা খেলছিল আর আমি দূর থেকে দাঁড়িয়ে ওদের এই ভিডিওগুলো করছিলাম। এতে না ওরা প্রচুর পয়েন্ট পেয়েছিল।
এই পয়েন্টগুলো সব জমা করে কিন্তু গিফটও দিচ্ছিল, বেশ সুন্দর সুন্দর। তো এতে অনেকগুলো ওরা স্কোর করেছিল আর অনেকগুলো পয়েন্টও পেয়েছিল। তো তারপরে এই দেখুন আর একটা গেম খেলতে লেগে পড়েছে, এটাতে নাকি জল দিয়ে আগুন নেভাতে হবে। তো এটাও সুন্দরভাবে খেলে নিয়ে তারপরে আরও বাকি যেগুলো ছিল সবগুলোকে একে একে খেলে নেওয়া হয়ে গেলে ও একটু শান্ত হলে তারপরে আমি চলে গেলাম একটুখানি মাসাজ নেওয়ার জন্য ওই মাসাজ চেয়ারগুলোতে। তো তারপরে এই দেখুন বাবিন কিন্তু এই গিফটটাও পেয়েছে। ও এই গিফটটা পেয়ে ভীষণ খুশি, এই সামান্য গিফটেই দেখলাম আমার ছেলে ভীষণ খুশি। তো এই যে আমি এদিকে মাসাজ নিতে চলে এসেছি। বেশ ভালো লাগে এই মাসাজগুলো নিলে, জানেন তো, বেশ শরীরটা অনেকটা রিল্যাক্স ফিল হয়। তো এই যে আমি যতবারই আসি না কেন এই মাসাজ চেয়ারটায় বসে মাসাজ নিয়ে নিই। তো তারপরে চলে গেলাম একটু শপিং করার জন্য। এখানে এসেছি আর শপিং করবো না সেটা কি হতে পারে, এখান থেকে টুকিটাকি তাই জন্য কিছু শপিং করে নিয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। অনেকটাই বেলা হয়ে গিয়েছে, ওই সকালে বেরিয়েছিলাম আর দেখুন প্রায় সন্ধ্যা হতে গেল। তো ফেরার পথে একটা ক্যাফেতে দাঁড়িয়ে একটুখানি কফিও খেয়ে নিলাম। তখনও কিন্তু বাইরে বেশ ঝিরঝির করে বৃষ্টি পড়তেই আছে আর কফিটা কিন্তু খেতে বেশ ভালো ছিল। তো কফিটা খেয়ে তারপরে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। সব মিলিয়ে দিনটা বেশ ফ্যামিলির সাথে ভালোই কাটলো। তো আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। তাহলে টাটা।